মহান নেতা, আমাদের বড় ভাই, তিনি আমার ক্যাম্পাসের বড় ভাই, তিনি বুকে পাথর চাপা কষ্ট নিয়ে বললেন হায়ের পক্ষে ক্যাম্পেইন আপনাদের এই শহরে এসে, আবু সাইদের শহরে। কিন্তু তার তৃণমূলে যখন দেখতে পায় তারা এ নিয়ে বিনিয়ে নায়ের পক্ষে অবস্থান নেয়। সুতরাং এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড চলবে না, সব জায়গায় হায়ের পক্ষে বলতে হবে। আমরা আপনার শুভাকাঙ্ক্ষী, আমরা বলতে চাই আপনার অবস্থান আপনি পরিষ্কার করেন। আমরা আপনাদের নির্বাচনী যে ক্যাম্পেইনগুলো দেখতে পাই, সেই নির্বাচনী ক্যাম্পেইন আপনারা বড় বড় স্টেজ করেন, লক্ষ লক্ষ আপনারা লিফলেট করতেছেন, সেই লিফলেটের কোনো কোনায়ও আমরা গণভোটে হায়ের কোনো স্লোগান আমরা দেখতে পাই না। আমরা বলতে চাই এই জুলাইকে ধারণ করেন। এই হা মানে হলো এই খুনি হাসিনার অবৈধ নির্বাচনকে যারা বৈধতা দিয়েছে, ওই জাতীয় পার্টির সন্ত্রাসীদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসা। এই হা মানে হলো দিল্লির যারা দালালরা আছে, যারা এই খুনি হাসিনার যারা গত ষোলো বছরে দালালি করেছে, যারা এই বাংলাদেশকে ভারতের সাবলেট কলোনি বানিয়েছে, যারা এই কুড়িগ্রামে আমার বোন ফেলানিকে হত্যা করেছে, যারা এই বাংলাদেশের অবারিত সম্ভাবনাকে নষ্ট করেছে, যারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, আমাদের ক্যাম্পাসগুলোকে গণরুম গ্যাসরুম কালচার তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের যে অবারিত সম্ভাবনা সেটাকে নষ্ট করেছে, তাদেরকে বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসা এবং এই ফেসিবাদী যে কাঠামো, সেই কাঠামো চিরতরে বন্ধ করে দেওয়া। আমরা গত চুয়ান্ন বছরে বাংলাদেশের শাসন ব্যবস্থা দেখতে পেয়েছি, সেই পরিবারতন্ত্র, রাজার ছেলে রাজা হবে সেটা চলবে না। এখন বাংলাদেশ হবে মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, যারা জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দিবে, যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখবে, তাদেরকেই আমরা নেতা বানাবো, তাদেরকে আমরা প্রতিনিধি বানাবো।